মুহাম্মদ বিন কাসিম ভারতীয় ইতিহাস, বিশেষ করে মুসলিমদের শাসনের ইতিহাসের সাথে নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ইসলামের প্রাথমিক যুগে এই তরুণ যুবক এই উপমহাদেশে ইসলামের ঝান্ডা হাতে হাজির হয়েছিলেন। অন্ধকারে আচ্ছন্ন, বর্ণবৈষম্যে নির্মম কাশাঘাতে জর্জরিত মানুষকে দেখিয়েছিলেন আশার আলো। শিখিয়েছিলেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, কিভাবে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে মানবতার কল্যাণে কাজ করতে হয়। তৎকালীন সিন্ধু ও মুলতানের অধিবাসীরা মুহাম্মদ বিন কাসেমের আগমনে তাৎক্ষণিকভাবে মেনে নেয়নি, কিন্তু পরবর্তীতে তাদের ভুল ভেঙে যায়। তারা বুঝতে সক্ষম হয় যে আসলে মুসলিম সাম্রাজ্য বিস্তারের জন্য তিনি আসেননি, তারা এসেছে মানবতার মুক্তিদূত হিসেবে। অন্যায়, অবিচার, বৈষম্যহীন একটি সমাজ উপহার দেওয়াই হল মুসলিমদের উদ্দেশ্য। ইতিহাসের নজিরবিহীন ঘটনা সেদিন পৃথিবীবাসী প্রত্যক্ষ করেছিল, যেদিন অন্যায়ভাবে মুহাম্মদ বিন কাসিমকে হত্যা করা হয়। তখন মুহাম্মদ বিন কাসিমের অধীনস্থ সেনাবাহিনীর সাথে সাথে ওই উপমহাদেশের বিজিত অঞ্চলের মানুষগুলো অস্ত্র বিসর্জন দিয়েছিল। ভিনদেশি কোনো সেনাপতির মৃত্যুতে বিজিত অঞ্চলের অধিবাসীর অস্ত্র বিসর্জন দেওয়াই ইতিহাসে আর কোথাও পাওয়া যায় না। ইতিহাস বিখ্যাত বীর মুহাম্মদ বিন কাসিম ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দের একত্রিশ ডিসেম্বর তায়েফে জন্মগ্রহণ করেন। মুহাম্মদ বিন কাসিমের বাবার নাম কাসিম বিন ইউসুফ। অল্প বয়সে মুহাম্মদ বিন কাসিম বাবাকে হারান। এই সময় উমাইয়ার শাসক হাজ্জাজ বিন ইউসুফ মুহাম্মদ বিন কাসিম সমর এবং প্রশাসনিক বিষয়ে শিক্ষা দেন। অতঃপর মুহাম্মদ বিন কাসিম তার চাচাতো বোন জুবাইদাকে বিয়ে করেন। খুব অল্প বয়সে চাচা হাজ্জাজের পৃষ্ঠপোষকতায় তিনি পারস্যের শাসক নিযুক্ত হন। তখন ভারতীয় উপমহাদেশের সাথে আরবদের যোগাযোগ ছিল। প্রধানত ব্যবসার মাধ্যমেই এই যোগাযোগ স্থাপিত হয়। আরব বণিকরা ভারতীয় উপমহাদেশের উপকূলবর্তী বন্দরসমূহে আগমন করে এই দেশের পণ্যদ্রব্য আরব দেশে এবং পরে মধ্য এশিয়া, উত্তর আফ্রিকা, এমনকি ইউরোপের বিভিন্ন অঞ্চলে প্রেরণ করত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব দেশে ইসলাম প্রচারিত হয়। আরবের মুসলমানরাও পূর্বপুরুষদের চিরচারিত প্রথা অনুযায়ী ব্যবসা বাণিজ্যে তৎপর হয়ে ওঠেন। তারাও ভারতীয় দ্বীপপুঞ্জে এবং চীন সাম্রাজ্যের সঙ্গে ব্যবসা চালাতেন। তখন ছিল আরবীয় ব্যবসা বাণিজ্যের স্বর্ণযুগ। একবার বাণিজ্য উপলক্ষে জাজিরাতুল ইয়াকুতে গিয়ে কতিপয় আরবীয় বণিক মৃত্যুবরণ করেন। দেশীয় রাজা তখন পরলোকগত বণিকদের স্ত্রী পুত্রবধূদেরকে স্বদেশে পাঠানোর ব্যবস্থা করেন এবং হাজ্জাজ বিন ইউসুফের জন্য প্রচুর উপটোকন প্রেরণ করেন। বলা হয়ে থাকে আটটি জাহাজ ভর্তি উপটোকন হাজ্জাজের নিকট প্রেরিত হয়।
জাহাজগুলো যখন সিন্ধু দেশের দেবল নামক বন্দরে উপনীত হয়, তখন সেখানকার জলদস্যুরা তাদের জাহাজ লুণ্ঠন করে এবং হাজ্জাজের নিকট প্রেরিত উপটোকন কেড়ে নেয়। সেই সাথে পরলোকগত বণিকদের বিধবা স্ত্রী ও আত্মীয় পরিজনদের বন্দী করেন। খবর পেয়ে হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধুরাজ দাহিরের নিকট ক্ষতিপূরণ চেয়ে চিঠি প্রেরণ করেন, কিন্তু তিনি দাহিরের নিকট থেকে কোনো সদুত্তর পাননি। হাজ্জাজ বিন ইউসুফ খুব রেগে যান এবং সিন্ধুরাজ দাহিরের বিরুদ্ধে যুদ্ধের সংকল্প করেন। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযানের প্রস্তুতির জন্য বাছাই করা অতি দক্ষ সৈন্য নিযুক্ত করেন এবং মুহাম্মদ বিন কাসিম ছয় হাজার ঘোড়সওয়ার এবং তিন হাজার উটের ব্যবস্থা করেন। মুহাম্মদ বিন কাসিম এই বিরাট সৈন্যবাহিনী সিরাজ ও কামরানের পথ ধরে দেবলের পথে অগ্রসর হন। অবশেষে সাতশো এগারো খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম দেবলে উপস্থিত হন। দেবলের দুর্গ ছিল পাথরের তৈরি এবং অবরুদ্ধ সৈন্যরা আক্রমণকারীদের বিরুদ্ধে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে প্রাণপণে যুদ্ধ করেন। মুহাম্মদ বিন কাসিমও দুর্গ দখলের জন্য সর্বপ্রকার প্রস্তুতি গ্রহণ করলেন। তিনি চারিদিকে পরিখা খনন করে সৈন্য মোতায়েন করলেন। প্রথমেই মুসলিমরা দেবলের মন্দিরের চূড়ান্ত নিশান নামিয়ে ফেলেন, যেন অবরুদ্ধ হিন্দু সৈন্যদের মনোবল ভেঙে পড়ে। ফলে ঘোরতর যুদ্ধ হয় এবং যুদ্ধে মুসলিমদের বিপুলভাবে জয়ী হন। অতঃপর মুহাম্মদ বিন কাসিম মুসলমানদের থাকার জন্য স্থান নির্বাচন করে এবং সেখানে একটি মসজিদ তৈরি করেন এবং দুর্গের শাসন পরিচালনার জন্য এক হাজার সৈন্য মোতায়েন করেন। এদিকে দেবলের পতনের পর সিন্ধুরাজ দাহির তিনি তেমন একটা বিচলিত হন না। তিনি মনে করলেন সামান্য বাণিজ্য বন্দর পতনের ফলে তার বিশাল রাজত্বের বিশেষ ক্ষতি হবে না। তিনি সুযোগ মতো মুসলিমদের সঙ্গে শক্তি পরীক্ষার জন্য প্রস্তুত হতে থাকলেন। অন্যদিকে মুহাম্মদ বিন কাসেম নিরুন যাত্রা করলেন। নিরুনের অধিবাসীরা মুসলিমদের নিকট সম্পূর্ণ আত্মসমর্পণ করল। অতঃপর মুহাম্মদ বিন কাসিম প্রায় বিনা কষ্টে সেহওয়ান জয় করলেন। মুসলিম সেনাপতির এইরূপ অপ্রত্যাশিত বারংবার বিজয়ে সিন্ধুরাজ দাহির বিচলিত হয়ে পড়লেন এবং রাওয়ান নামক স্থানে গিয়ে নিজে সেনাবাহিনী সাজিয়ে আক্রমণকারীদের মোকাবেলা করার জন্য সংকল্পবদ্ধ হলেন। সিন্ধুরাজ দাহির এখানে তার সমস্ত শক্তি নিয়োগ করলেন এবং বিপুল হস্তবাহিনী সহ যুদ্ধের জন্য প্রস্তুতি হলেন। মুসলমান বাহিনীও প্রস্তুতি হল, কিন্তু প্রকৃতপক্ষে কয়েক মাসের জন্য যুদ্ধ বন্ধ ছিল, কারণ ইতিমধ্যে অধিকাংশ মুসলিম সৈন্য স্কারবি রোগে আক্রান্ত হন এবং তাদের ঘোড়াগুলো পীড়িত হয়ে পড়ে। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফের অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থার ফলে মুসলিম সৈন্যরা প্রত্যাশিত অপ্রত্যাশিত সকল প্রকার দুর্ভোগের হাত থেকে রক্ষা পায়।
সেই সময়ের খলিফা হাজ্জাজ বিন ইউসুফ শুধু সৈন্য পাঠিয়েই ক্ষান্ত ছিলেন না, তিনি এমন জিনিসও পাঠালেন যার ব্যবহারের ফলে স্কারভি রোগ প্রশমিত হয়। এইবার মুহাম্মদ বিন কাসিম রাওয়াল আক্রমণ করার সংকল্প করলেন এবং নদী পার হওয়ার জন্য নৌকার পুল তৈরি করার আদেশ দিলেন। সম্পূর্ণ প্রস্তুতির পর সাতশো বারো সালের জুন মাসে তারা নদী অতিক্রম করে দাহিরের সঙ্গে সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দুই দিকের সৈন্যরা বীরত্বের সাথে যুদ্ধ করে, কিন্তু আরব সেনাপতির বিশেষ পারদর্শিতা এবং আরব ধনুর্বিদদের শ্রেষ্ঠত্বের কাছে দাহিরের সৈন্যরা পরাজয় বরণ করতে বাধ্য হয়। দাহির যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করে। নেতার মৃত্যুতে হিন্দু সৈন্যদের মনোবল ভেঙে পড়ে এবং তারা যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করে। ফলে মুসলিম বাহিনী চূড়ান্তভাবে সিন্ধু জয় করে নেয়। অতঃপর মুহাম্মদ বিন কাসিম দাহিরের রাজধানী আড়র অভিমুখে যাত্রা করেন, যেখানে দাহিরের এক ছেলে দুর্গ রক্ষায় নিযুক্ত ছিল। কিছুদিন অবরুদ্ধ থাকার পর আড়র দুর্গ আত্মসমর্পণ করে। পরে মুহাম্মদ বিন কাসিম মুলতান আক্রমণ করেন। মুলতান শহর অত্যন্ত সুরক্ষিত ছিল, সেখানে প্রবেশের পথ বের করা মুসলিমদের জন্য প্রায় অসম্ভব ছিল। কিন্তু শত্রুপক্ষের একজন দলত্যাগী স্বতঃপ্রবৃত্ত হয়ে মুসলিমদের সাহায্যে এগিয়ে আসেন। একটি ছোট নদী হয়ে মুলতান শহরে পানি সরবরাহ করা হতো। উক্ত দলত্যাগী লোকটির সহায়তায় মুসলিমরা নদীর সন্ধান পান এবং তারা ওই নদীর গতি পরিবর্তন করে দেন। পানির অভাবে মুলতান বেশি দিন টিকতে পারল না, তারা আরবদের নিকট আত্মসমর্পণ করে। এভাবেই মুহাম্মদ বিন কাসিম অতি অল্প সময়ে সিন্ধু দেশে স্বীয় প্রাধান্য বিস্তার করতে সক্ষম হন। সিন্ধু অধিকারের পর মুহাম্মদ বিন কাসিম সেখানে অতি চমৎকার ও আশাতীত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তিনি হিন্দুদের উপাসনালয়ের নিরাপত্তা সহ অন্যান্য দায় দায়িত্ব নেন, যা তৎকালীন সময়ের বিজিত অধিবাসীদের কল্পনার বাইরে ছিল। মুহাম্মদ বিন কাসিম ব্রাহ্মণদেরকে যথাযোগ্য গুরুত্ব দিয়েছেন। যেসব ব্রাহ্মণ পালিয়ে গিয়েছিল তাদেরকে ধরে এনে স্ব স্ব পদে বহাল করেন। তিনি স্থানীয় লোকদের মধ্যে থেকে কর আদায় করার দায়িত্ব দিতেন স্থানীয় লোকদেরকেই। এভাবেই একসময় মুহাম্মদ বিন কাসিমের শাসন ব্যবস্থা স্থানীয় জনসাধারণের কাছে জনপ্রিয় ও গ্রহণযোগ্য ছিল। তিনি রাজা দাহিরের চেয়ে অনেক বেশি সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছেন। এই ভালোবাসার বহিঃপ্রকাশ পাওয়া যায় ইতিহাসে, যখন মুহাম্মদ বিন কাসিমের মৃত্যুর পর সিন্ধুবাসীরা তার জন্য অশ্রু বিসর্জন করেছিল। মুহাম্মদ বিন কাসিমের মৃত্যু হয় খুবই নির্মমভাবে। মুহাম্মদ বিন কাসিমের মৃত্যু সম্পর্কে বিতর্কমূলক তথ্য পাওয়া যায়। কোথাও আছে দাহিরের মৃত্যুর পর তার দুই মেয়ে খলিফার নিকট অভিযোগ করে যে বন্দী করার পর মুহাম্মদ বিন কাসিম তাদের শ্লীলতাহানি করেন। এতে খলিফা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে আদেশ দেন যে মুহাম্মদ বিন কাসিমকে যেন কাঁচা চামড়ার থলিতে ভরে খলিফার নিকট পাঠানো হয়।
নির্দেশ শুনে মুহাম্মদ বিন কাসিম খলিফার আদেশ শিরোধার্য করে নিজেই কাঁচা চামড়ার থলিতে ঢুকে পড়েন। দু একদিনের মধ্যেই তিনি মারা যান। চামড়ার থলি খলিফার নিকট পৌঁছালে মুহাম্মদ বিন কাসিমের মৃতদেহ বের হয়ে পড়ে। দাহিরের মেয়েরাও ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল। মুহাম্মদ বিন কাসিমের অবস্থা দেখে তারা অত্যন্ত সুখী হয়। তারা সঙ্গে সঙ্গেই বলে যে তারা আগে মুহাম্মদ বিন কাসিমের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল তার সব কিছুই ছিল মিথ্যা। আবার অনেকে মনে করেন উপরোক্ত গল্পটি ছিল নিছক বানানো। সিন্ধু বিজয়ী মুহাম্মদ বিন কাসিমের শেষ জীবন অত্যন্ত বেদনাদায়ক, সন্দেহ নেই, কিন্তু তাদের মতে এর একটা দামেস্কে উমাইয়া খলিফার পরিবর্তন এবং হাজ্জাজ বিন ইউসুফের বংশের প্রতি নতুন খলিফার নিষ্ঠুর নীতির ফল। খলিফা ওয়ালিদের সময় হাজ্জাজের প্রবল প্রতিপত্ত ছিল এবং ওই সময় মুহাম্মদ বিন কাসিম সিন্ধু দেশ বিজয় করেন। কিন্তু পরবর্তী খলিফা সোলামান হাজ্জাজের ঘোরতর শত্রু ছিলেন। ইতিমধ্যে হাজ্জাজের মৃত্যু হয়, কিন্তু খলিফার রোষ পড়ে হাজ্জাজের বংশের উপর। এরই অবিসম্ভাবী পরিণত হয় মুহাম্মদ বিন কাসিমের অপসারণ। খলিফা নববিজিত সিন্ধু দেশে নতুন শাসনকর্তা নিযুক্ত করে পাঠান এবং মুহাম্মদ বিন কাসিম স্বদেশে ফিরে গেলে তাকে এমন এক পদস্থ কর্মচারীর হাতে সোপর্দ করা হয় যিনি মুহাম্মদ বিন কাসিমকে ইরাকের কোনো এক কারাগারে নিষ্ঠুরভাবে হত্যা করেন।